প্রবাসীদের কাছে বেইমান নামক বিমানটাতে কতবার চড়লাম, কিন্তু একবারও আমাকে বাংলাদেশে নিয়ে গেল না। বারবার বিমানের কাছে গিয়ে বললাম, হে বিমান তুমি আমাকে বাংলাদেশে নিয়ে যাও, কিন্তু বিমান আমাকে বলল তোর বাংলাদেশে যাওয়ার সময় হয় নাই। আমি বেইমান না, আমার সময় হলে তোকে ঠিকই আমি বাংলাদেশে নামাই দিব। কিন্তু আমি এখন কোথায় যাচ্ছি যদি দেখতে হয় তাহলে ভিডিওটা দেখুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিপদ কখন আসবে বলা যায় না, আসলে আমরা ধারণা করব একভাবে হয়ে যাবে আরেকভাবে। এখন আমার কথা বলার মতো সময় নাই, আমার জীবনের উপর আজকে 3-4 দিন পর ধরে কি যাইতেছে আমি নিজেও কইতে পারি না। আমার কপিলের মায়ের পেটের মধ্যে পাথর হয়েছে, সেসব ভিডিও তো দিছি। এখন কালকে হুট করে ডিসিশন হয়েছে আমারও তার সাথে যাইতে হবে, তার দেখাশোনা করতে হবে। এখন তার সাথে রিয়াদ যাব, আমরা অন্য ডিস্ট্রিক্টে থাকি, কপিলের বাসায় যাব, তার মারে নিয়ে যাব বিমানে। তো যাবো তো যাবোই, কিন্তু আমার ভালো একটা কাপড় চোপড় নাই, ঠিক আছে, খাটো কুলো দিক দিয়ে মানে মাহাই গেছে, নষ্ট হয়ে গেছে, এই ধরনের কাপড় চোপড় পরি। পরে আমি করলাম আমার মেক্সি লাগবো। এখন ওখানে তো শত শত মার্কেট আছে, এখন একজনে যাইবো হলো ওখানে ডাক্তার দেখানোর জন্য হসপিটালে ভর্তি করে লাগবো নিয়েই, ঠিক আছে, পিত্তিতে পাথর হয়েছে বের করতে হইব। তো এখন পরে কপিলের মায়ের করলাম কয় এই জায়গায় মার্কেট আছে, তাই আমার পোলার বোর হাতে যাই নিয়ে আসে। দুনিয়ার কাম কাজ করে এখন বের হয়েছি, মার্কেট থেকে আসুম কয়টা খামো, তারপরে আবার প্লেনের উদ্দেশ্যে রওনা হমু। বিমানে যে কতবার চললাম তার কোনো হুদিস নাই। আমার এই বিদেশ সফরে আমি 3বার বিমানে উঠার চান্স পাবো, কিন্তু আমি বিমানে উঠছি মনে হয় 10 বারের কম না।
আমি স্পেশাল একটা মার্কেটে আসছি, মার্কেটটা পরে দেখাইতেছি, আগে আমার এই মেক্সিটা দেখেন। মেক্সিটা পছন্দ হয়েছে, মানে সব বাছাই করার পরে, কিন্তু দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সৌদি আরবের 50 রিয়াল এই মেক্সিটার দাম। আর এই যে যে মার্কেট দেখতে পারতেছেন, এটা মহিলাদের মার্কেট, এখানে সব মহিলারা বিজনেস করে। আল্লাহ তাআলা বলেছেন মহিলারা যেন বিজনেস করে কাজ করে খাইতে পারে, কোনো সমস্যা নাই ইসলামের নিয়ম মেনে। মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো দেখে। তারপরে বাসায় আসলাম, বাসায় এসে এটাই মনে হয় আমার লাস্ট খাবার। ভাত রান্না করতেছি, তরকারি গরম করতেছি, এখানে ব্যাগ গুছাই রাখছি। কিছুক্ষণের মধ্যে আমরা রওনা হব। ফাইনালি বরকাও পরে রয়েছি, ওয়েট করতেছি এখন গাড়ির জন্য। ফাইনালি কিন্তু আমরা এখন এয়ারপোর্টও এসে গেছি। আমাদের বাসা থেকে এয়ারপোর্টে আসতে 20 থেকে 25 মিনিট সময় লাগে। আমার পিছনে শত শত মানুষ বিমানের জন্য ওয়েট করতেছে, আমিও বসে রয়েছি। আর এখানে এই যে সাইকেলের চাকা দেখা যাইতেছে, এটা হলো আমার কফিলের মার হুইল চেয়ার, উনি হুইল চেয়ারে বসে রয়েছে। আমরা একদম সামনের সারিতে এসে বসে রয়েছি আর ভাবতেছি এই এয়ারপোর্ট থেকে আমি যে কতবার বিমানে উঠলাম, মানুষ চাইলে ইচ্ছা থাকলেও উঠতে পারে না, আর আমার ইচ্ছা নাই তারপর আমাকে বিমানে বারবার উঠতে হয়। আমি যদি বাংলাদেশ থেকে সৌদি আরব আসি তাহলে একবার যাব, একবার দুইবার, আবার আসছি একবার, আবার যাবো একবার, চারবার। কিন্তু আমার এই পর্যন্ত বিমান মানে চেঞ্জ করা হয়েছে, বিমানে আমি উঠছি 13 থেকে 14 বার। মাশাআল্লাহ।
অভিজ্ঞতা নতুন না, পুরানো অভিজ্ঞতা বিমানে চড়ার। এদেশের বিমানের একটা নিয়ম ভালো লাগে কি, বিমানে যারা অসুস্থ মানুষ যাবে তাদের জন্য হুইল চেয়ার, তাদেরকে বিমান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য একজন মানে মানুষ, কাজের মানুষ, এই যে ঠেলে নিয়ে একদম বিমানের সিট পর্যন্ত দিয়ে আসবে। আর এই যে হুইল চেয়ারে অসুস্থ মানুষগুলো ক্রেনের সাহায্যে উপরে উঠবে, বড় বড় তক্তার মতো ক্রেন আছে, এই ক্রেন দিয়ে দরজা পর্যন্ত, বিমান পর্যন্ত পৌঁছে দিবে। আলহামদুলিল্লাহ, এইসব নিয়ম যদি বাংলাদেশে করা হয় তো হয়তো প্রবাসীরা আর একটু সম্মান পাইতো যে না, বাংলাদেশে আমরা প্রবাসীরা কোনো সম্মানই পাই না, কিন্তু প্রবাসের এয়ারপোর্ট এগুলোর নিয়মগুলো দেখলে চোখগুলো জুড়ে যায়। অনেক দিনের অভিজ্ঞতা তো। আর এই বিমানের ফার্স্ট যাত্রী হয়েছে আমি, প্রথমে আমি প্রবেশ করলাম, কিন্তু দুঃখজনক বিষয় হয়েছে আমার সিটটা জানালার কাছে পড়ে নাই। ফাইনালি আমি বাংলাদেশে যতবার গেছি আইছি আমার জানালার কাছে সিট পড়ছে, এইবার আমি মিস করে ফেলছি। তো জানালার কাছে সিট পড়লে আপনাদের দেখাইতে পারতাম আসলে বিমান যখন ল্যান্ড করে নামে উঠে তখন কেমন দেখা যায়। কোন এয়ারপোর্টে নামলাম, কোথায় গেলাম, নেক্সট ভিডিওতে পাবেন। সবাই ভালো।